এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইজ, আমরা আছি সেলফি ব্রিজের সামনে এবং বিদ্যুৎ অফিসের সামনে। আপনারা দেখতে পাররা সুরমা নদীর পানি কিন্তু রোডও আসছে। তো আমি সামনে গিয়া দেখাই আপনারা, বিদ্যুৎ অফিস কিন্তু তারা খুব কষ্ট সেভ করছে। তো এখানে সেভ করতে পারছে না, এই রোডটা তারা বালু দেওয়ার চেষ্টা করছে। তো তারপরে কিন্তু অনেক পরিমাণের পানি আসছে এখানে। তো আমি একটু সামনে যাই, বিদ্যুৎ অফিসের সামনে যাই। তো বিদ্যুৎ অফিস কিন্তু এখনো সেফ আছে, তারা বালু দিয়া কোনো সুরত আটকাইছে কিন্তু। আর এখান থেকে যদি পানি হইতো, সুরমা নদীর পানি যদি আইতোই পায়, তাহলে কিন্তু আমরা বিদ্যুৎ গেল গিয়ে, আর বিদ্যুৎ গেলে যোগাযোগ ব্যবস্থা কমে গেল অনেক। তো তার ধন্যবাদ যে বিদ্যুৎ না যাওয়ার তাই তারা অনেক কঠোর পরিশ্রম করছে। আপনারা দেখতে পাররা খুব কষ্ট কিন্তু গাড়ি চলাচল করে রোডও ভাই। তো পানি কিন্তু ঠেলার, সুরমায় ঠেলার ভাই। তো পানি কিন্তু খুব স্পিডে যায়। তো আমি আর একটু সামনে গিয়ে দেখাই, বিদ্যুৎ অফিস সামনে আছে। তো বিদ্যুৎ অফিসটা তারা অনেক কষ্ট সেভ করছে, তো তাদেরকে ধন্যবাদ। আপনারা দেখতে পাররা পানির কি অবস্থা। তো এখানে লঞ্চে আইছে, তো এখানে জানলাম না, তো অনেক মানুষ মাছ টাছ মারে। তো এখানে খুব বেশি পরিমাণে বৃষ্টি দেয়, আর এটা হালকা বৃষ্টি পানি বাড়ার। তো আমি বৃষ্টির মাঝে আপনারা দেখাইবার সামনে দেখলাম, বেজি বেজি সামনে দেখলাম। তো আমি দেখাই বিদ্যুৎ অফিসটা তারা কিলা সেভ করছে। তো এখানে আপনারা দেখতে পারছেন কিছু যে তারা বালু দেওয়ার চেষ্টা করছে, তারপরে রোডে কিন্তু পানি হচ্ছে। তো আমি সামনে বিদ্যুৎ অফিস আছে, বিদ্যুৎ অফিসটা আপনারা দেখাই। তো গাইজ, ওই লেগে বিদ্যুৎ অফিস। তো এখানেও তারা বান দিয়ে রাখছে যাতে এবার গাড়ি চলাচল না করে, তাই না? এবার চলাচল হলে হয়তো সামনে কোনো প্রবলেম হইতে পারে। তো গাইজ, আপনারা দেখতে পাররা সুরমার কিন্তু পানি কিন্তু এই সাইডে খুবই বেশি। তো রোডও পানি নাই, তারা বান্ধ হওয়ার কারণে কিন্তু পানি হয়েছে না রোডও। তো কোনো সুরত কোনো সুরত একটু একটু আর তো তারপরে কিন্তু পানি কিন্তু খুব বেশি পরিমাণে নাই। আপনারা এই সাইডে দেখছেন কি পরিমাণে পানি রোডও আইছে। তো এই সাইডে তারা আবার খুবই স্ট্রংলি বাঁধিছে যাতে বিদ্যুৎ অফিস পানি না যায়। তো তাদেরকে ধন্যবাদ কত সুন্দর করে বান্ধ হওয়ার দেয়। আর বান দুদিন পালাটিকে নাই তো কিন্তু এই সাইডে পানি থাকলো না, রোডও পানি থাকলো না। তো তাদেরকে ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আপনারা দেখরা গাড়ি কিন্তু গবায় যার ইবাই না গিয়া, কেননা এখানে তারা আটকাইছে। তো এখানে আটকানির মূল উদ্দেশ্য আছিল যাতে পানি তুরা তুরা ইয়ার হিবাই, আপনারা দেখতে পাচ্ছেন তুরা তুরা ইয়ার। তো এখানে তুরা তুরা আইয়া ইয়া কিন্তু যে সময় গাড়ি স্পিডে যাইব ওই সময় বানটা কিন্তু ভাঙ্গা সম্ভাবনা বেশি থাকবো। তো এটা কিন্তু তারা এবার আটকাইছে পথটা। আর আমরা বিদ্যুৎ অফিস সেফ আছে। আপনারা জানেন যে বিদ্যুৎ অফিস সেফ না থাকলে কারেন্ট না থাকতো না। আর কারেন্ট আমাদের জন্য কত কত উপকারী একটা। আর যোগাযোগ ব্যবস্থা কিন্তু কারেন্ট না থাকলে খুবই ডাউন হয়ে যায়। তো তার ধন্যবাদ অত সুন্দর পদক্ষেপ একটা নেওয়ার দেয়। তো আমি আপনারা দেখাই ওই সাইড, এই সাইড কিন্তু নিচে, তারপরেও কিন্তু রাস্তার পানি হয়েছে না। তো এই সাইড উঁচা থাকার পরেও এবার পানি।
তো আপনারা দেখুক এখানে রোডে রোডে পানি হয়ে গেছে। তো এখানে আটকানির কারণেও কিন্তু বিদ্যুৎ অফিস সেফ আছে। বিদ্যুৎ অফিস যদি সেফ না থাকতো তাহলে আমরা কারেন্ট টারেন্ট থাকলো না অনেক। তো কারেন্ট না থাকলে আমরা তাই অনেক প্রবলেম হইলো অনেক। তো এখানে আমরা সাইফুর ভাই আছেন, তো সাইফুর ভাই গেছেন একটু। সাইফুর ভাই
কেন আইলাম সুরমা নদী অবস্থা দেখা, কোনো কয়েকজনকে মাতাইলাম যে জিজ্ঞাসা করলাম যে সকালে পানির লেভেল কত পানি, তারা সবই কইলা সকালে আসিল হয়তো 4 থেকে 5 আঙ্গুল, আর হয়তো 5 থেকে 6 ইঞ্চি পানি আছে। এখন বর্তমানে এখানে প্রায় আরো 4 থেকে 5 আঙ্গুল আরো পানি বাড়ি গেছে। সুরমা নদীর আছে, সুরমা নদীর পানি যদি আরো 1 ফুট যদি উচ্চতা বৃদ্ধি পায় তাহলে বন্ধুরা হয়তো বৃহৎ এই অঞ্চলগুলো চলে যাইব, পানি চলে যাইব।
যে
আর দোয়া করবা আপনারা যে আল্লাহ আপনার এই বিপদটাই বাঁচাইতাম।
কেন উষা আর এখান নিচা, তারপরে হিরো ওটা পানি হইছে না,
পানির যে লেভেলটা যেটা, একটু পানি মানে তারা বান দিয়েছেন ঠিক আছে, কিন্তু পানি ঢুকিয়ে পানি আমাই গেছে।
বাট এখানে পানি হইলো না কেন ভাই? এখান তো আরো নিচা আছিল।
এখানে পানি আমাইছে না, এখানে তারা বান দিয়েছেন, এখানে তো বিদ্যুৎ অফিসের অন্য তারা বান দেওয়ার কারণে পানি ঢুকছে না। তাই আল্লাহ হেফাজত করুক সব যে। আর দোয়া করবা আপনারা সিলেটবাসীর লাগে।
যে
আর এখন যেহেতু এখন পর্যন্ত আমরা আসলাম পয়লা নম্বর আইতাম বিদ্যুৎ অফিস দেখা যে বিদ্যুতের কি অবস্থা, কারণ বিদ্যুৎ না থাকলে তো আমরা দেশ বিদেশের কেউ লই আমরা যোগাযোগ করতে পারতাম না, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন আমরা যে মোটামুটি একটা সান্ত্বনা পাইলাম যে বিদ্যুৎ অফিসের দেওয়া যারা আসেন তারা মানে নিরলস চেষ্টা করা যে বিদ্যুৎ দেওয়ার লাগে, এবং তারা যত ধরনের পদক্ষেপ নেওয়ার সব ধরনের পদক্ষেপও নিরা। ধন্যবাদ তারা, তারা মানে দিনটাই মানে 24 ঘন্টা তারা সার্ভিস দিরা। তারা সকালে কালকে তারা বান্ধান দিয়েছেন যে পানি একটা পাবে, পানি একটা যদি পানি আমার যে বিদ্যুৎ অফিস তাইলে তো মনে হবে যে আমরা বিদ্যুৎ আমরা পাইতাম না। তারা ধন্যবাদ তারা করার লাগে।
আর গাইজ এখানে ই পানি কিন্তু বিদ্যুৎ অফিস কোনো ক্ষতি করতো না। তো এখানেও যদি পানি আইতো তাহলে বিদ্যুৎ অফিস আমাইল কেন পানি। তো এখানেও তারা যত সম্ভব চেষ্টা করছে বিদ্যুৎ অফিসটা বাঁচানোর। তো এখানে পানি হামাইতো না, খুব বালা বান্ধ আছে।
পানি যদি 1 ফুট যদি আমার বৃদ্ধি পায় তাইলে পানি ঢুকে যাবে, 1 ফুট পানি আসতে যেত না। যদি মানে আল্লাহর কুদরত যে পরিমাণ যে বেগে পানি যায় আর জেলা বৃষ্টিপাত হয় সিলেট অঞ্চল, যদি আসাম মেঘালয় যদি বৃষ্টিপাত হয় তাইলে তো আমরা লাগে আরো অশানি একটা সংকেত আছে। আর কিন্তু বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরে ঘোষণা দিতে যে আরো 2-3 দিন বৃষ্টিপাত হইব। 2-3 দিন যদি আরো বৃষ্টিপাত হয় তাহলে এই যে পাহাড়ি যে দল আর যে লোকাল যে পানি বৃষ্টি যেটা এগুলা হইলে তো আরো মানে আমরা লাগে আরো অবস্থা খারাপ।
ঠিক আছে ভাই, লাইভ করুন।
তো গাইজ আমি বারবার কইলাম যে ইপ সাইডের পানি কিন্তু রোডের পানি কিন্তু বিদ্যুৎ অফিস কোনো ক্ষতি করতো না, কেননা এই প্রায় দুইটা ড্রেন আছে, ড্রেনের যার সব পানি তো বিদ্যুৎ অফিস এখানে না আছে। তো ওই সাইডের সব থেকে ভালো হয়েছে, ওখানে তারা বান্ধ হয় বালুর বস্তা দিয়ে বাল খুবই স্ট্রংলি বান্ধিছে, তার কারণে কিন্তু কিবা বিদ্যুৎ অফিসে পানি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর একটু পানি যদি বাড়ে তাহলে তো গাইজ আপনারা দেখতে পাররা পানি ঢেউ, পানি কিন্তু আমরা ওবাই যার, তো বাসিয়া নদী ওবাই যাইব আমরা। তো এটা আছে সুরমা নদী, সুরমা নদী ক্রস হইয়া বাসিয়া নদী যাইব। তো আমরা ওবাই যার পানি।
তো আজকের ও আসিল আপডেট, তো সিলেটের আপডেটটা দিলাম, বিদ্যুৎ অফিসের আপডেটটা দিলাম। তো বিদ্যুৎ অফিস সেফ হয়ে আছে বর্তমানে। তো ভাই তার ধন্যবাদ, খুবই লং জার্নি আছিল আজকে, বাইক টাইক চালাই আইছি মেঘের মাঝে। তো ভাই তার ধন্যবাদ। তো আজকের আপডেটও আছিল, ভালো লাগলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজটা দেখলে ফলো করবা। আল্লাহ হাফিজ।